রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবার নাম ছিল আব্দুল্লাহ জুলবাজাদাইন রাদিয়াল্লাহু। ইসলাম গ্রহণ করার পূর্বে তার নাম ছিল আব্দুল উজ্জা। ছোটবেলায় তার মা মারা গিয়েছিল, বাবা পরবর্তীতে আরেকটা বিবাহ করেছিল, কিন্তু পরবর্তীতে বাবাও ইন্তেকাল করেছিলেন। অতঃপর সৎমা ছিল, সৎমা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু কে তার চাচার কাছে নিয়ে দিয়ে আসলেন। চাচার কাছে লালিত পালিত হলো হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু। চাচার কাছে লালিত পালিত হলো। চাচা অনেক ধন সম্পদ দিয়েছেন, অনেক টাকা পয়সা দিয়েছেন, বাড়ি গাড়ি দিয়েছেন, চাচার কাছেই তিনি ছিলেন। অতঃপর হযরতে আব্দুল্লাহ জুলবাজাদাইন রাদিয়াল্লাহু একদিন চাচাকে জিজ্ঞেস করেছেন, ও চাচা, ও চাচা, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কেমন ছেলে, সে কেমন লোক, আপনার কাছ থেকে আমি একটু জানতে চাই। চাচা বলছেন, এই মক্কা নগরীতে সত্যবাদী আমানতদার কোন মানুষ যদি থেকে থাকে, কোন ভালো মানুষ যদি মক্কা নগরীতে থেকে থাকে, আমি বলছি সেটা হচ্ছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। সুবহানাল্লাহ। চাচা যখন এই কথা বলছে, চাচাকে বলতেছে, চাচা, মোহাম্মদ এই মক্কা নগরীতে সবচেয়ে ভালো মানুষ আপনি স্বীকার করলেন। মোহাম্মদ তো একটা দিনের দাওয়াত দেয়, একটা কালিমার দাওয়াত দিচ্ছে, আপনি কি সেই কালিমা গ্রহণ করে ইসলামের ছায়াতলে আসবেন? চাচা বলছে, ভাতিজা, এটা কখনো সম্ভব না। বাপদাদার ধর্ম ছেড়ে মোহাম্মদের ধর্মে যাবো, এটা সম্ভব না। মোহাম্মদ ভালো এটা স্বীকার করে, মোহাম্মদ সত্যবাদী এটা স্বীকার করে, কিন্তু মোহাম্মদের ধর্মে যাইতে। তখন ভাতিজা বলল, চাচা, আমি অপেক্ষায় ছিলাম কখন আপনি মোহাম্মদের ধর্ম ইসলাম গ্রহণ করবেন, আপনার সাথে সাথে আমিও সেই ইসলামের ছায়াতলে আসব। ও চাচা, যেহেতু আজকে আর আপনি ইসলাম গ্রহণ করবেন না, আমি আপনার সামনে ঘোষণা দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও চাচা, আপনি ইসলাম গ্রহণ করবেন না, আমি ইসলামের ছায়াতলে আসলাম, আমি ইসলাম গ্রহণ করে নিলাম। চাচা বলে, ভাতিজা, আমার বাপদাদার ধর্ম লাথি মেরে, আমার বাপদাদার ধর্মে চুনকালি দিয়ে তুমি বুঝি আব্দুল্লাহর বেটা মোহাম্মদের ধর্মে চলে গিয়েছ। ও ভাতিজা, জানো এর পরিণতি কি? ভাতিজা, হয়তো ঈমান ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও, না হয় তুমি আমার সমস্ত ধন সম্পত্তি দিয়ে দাও। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বলছেন, চাচা, আপনার ধন সম্পত্তি সব আপনি নিয়ে যান, কিন্তু ইসলাম আমি ছাড়ব না। চাচা সমস্ত ধন সম্পত্তি গুলা নিয়ে গেলেন। হযরতে আব্দুল্লাহ জুলবাজাদাইন রাদিয়াল্লাহু চাচার কাছ থেকে রওনা দিয়েছেন, চাচা আমি চলে যাচ্ছি। পিছন থেকে চাচা ডাক দিয়া বলছেন, ভাতিজা, আমার সব কি দেওয়া হয়ে গেছে নাকি? ও ভাতিজা, তোমার গায়ে যেই জামাটা, তোমার পরনে যেই পোশাকটা, ওগুলো তো আমার টাকার কিনা। ভাতিজা, ওগুলো দিয়ে যাও। তখন আব্দুল্লাহ জুলবাজাদাইন রাদিয়াল্লাহু বলছেন, চাচা সব তো দিয়ে দিলাম, আমি তো রসুলের কাছে রওনা দিয়েছি, আপনি যদি আমার পরনের পোশাকটাও নিয়ে যান, আমি কিভাবে রসুলের কাছে যাব? এই উলঙ্গ অবস্থায় কিভাবে আমি রসুলের কাছে যাব? তখন হযরত আব্দুল্লাহ জুলবাজাদাইনের বয়স ছিল 18 থেকে 20 বছর। 18 থেকে 20 বছরের একজন যুবক ইসলাম গ্রহণ করার কারণে চাচা তার পরনের কাপড়টাও রেখে দিয়েছে। বলছে, ভাতিজা এতই যদি লজ্জা করা হয়তো ইমান ছাড়া না হয়, আমার এই গায়ে তোমার গায়ের এই পোশাকগুলা দিয়ে যাও। হযরতে আব্দুল্লাহ জুলবাজাদাইন রাদিয়াল্লাহু বলছেন, চাচা যে ইসলামের পথে আর ইমানের পথে আসছি, পরনের পোশাক দিয়ে দিব, তবে ইমান আমি দিব না। ইমান কাকে বলে, ইসলাম কাকে বলে? চাচা সমস্ত সম্পত্তি রেখে দিয়েছে, পরনের কাপড়টাও রেখে দিয়েছে, কিন্তু ইসলাম থেকে বিন্দু পরিমাণ দূরে সরে নাই। আর আমরা সম্পত্তি তো দেওয়ার দূরের কথা, গায়ের পোশাক তো দেওয়ার দূরের কথা, দোকানের জাপগুলো বন্ধ করতে পারতেছি না, আমরাও ইমানদার দাবি করি। অতঃপর হযরত আব্দুল্লাহ জুলবাজাদাইন রাদিয়াল্লাহু তার পরনের পোশাকটাও রেখে দিয়েছেন। তিনি আবার রওনা দিয়েছেন সৎমার কাছে। উলঙ্গ যুবক সৎমার কাছে গিয়ে ডাক দিয়েছেন, মা আপনি কোথায়? মা ঘর থেকে বের হয়েছে, দেখে যুবক ছেলে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। মা লজ্জায় তার চোখ চেপে ধরেছেন, বলছেন, বাবা তোমার এই অবস্থা কেন? বলছে, মা গো আমার কোনো অপরাধ নাই, আমার অপরাধ একটাই, আমি শুধু ইসলাম গ্রহণ করেছিলাম, আর ইসলাম গ্রহণ করার কারণে আমার চাচা আমার পরনের পোশাকটাও রেখে দিয়েছে। মা বলছে, আমার কাছে কেন আসছো, আমার তো কিছুই নাই, আমার কাছে কি চাও? বলছে, মা আপনার কাছে আমি থাকতে আসি নাই, আমি এসেছি যদি আমাকে এক টুকরো কাপড় দেন, ওই কাপড়টা বেশি আমার লজ্জাস্থান ডেকে আমি সেই মদিনায় পাড়ি জমাবো, আমার বিশ্ব নবীর কাছে যাব। মা বলছেন, আমার কাছে তো কাপড় চোপড় নাই, একটা ছেঁড়া কম্বল ছিল, কম্বলটা এনে ছেলের হাতে দিলেন। এত ছোট ছিল কম্বলটা, নাভি ডাকলে হাঁটু ডাকে না, হাঁটু ডাকলে নাভি ডাকে না। এই কম্বলটা পেঁচিয়ে হযরতে আব্দুল্লাহ জুলবাজাদাইন মদিনার পথে রওনা দিয়েছেন। 300 থেকে 350 মাইল সেই মক্কা থেকে মদিনা। হযরতে আব্দুল্লাহ জুলবাজাদাইন রাদিয়াল্লাহু কখনো হাঁটছেন, কখনো দৌড়াচ্ছেন, দৌড়ে দৌড়ে মদিনায় চলে গেলেন। এক সময় মদিনার মসজিদের সামনে গিয়ে হযরতে আব্দুল্লাহ জুলবাজাদাইন রাদিয়াল্লাহু দাঁড়িয়ে রইলেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কামরা থেকে বের হলেন। কামরা থেকে বের হয়ে দেখেন এক যুবক ক্লান্ত শ্রান্ত ঘর্মাক্ত অবস্থায় ক্ষুধার্ত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। বিশ্বনবী তার দিকে এগিয়ে গেলেন, যাই জিজ্ঞেস করলেন, ও যুবক, কে তুমি, কি তোমার পরিচয়, তোমার এই অবস্থা কেন? হযরতে আব্দুল্লাহ জুলবাজাদাইন বলেন, আমার নাম হচ্ছে আব্দুল উজ্জা। ইয়া রাসূলুল্লাহ, আমি চাচার কাছে লালিত পালিত হয়েছি, আমার মাও নাই আমার বাবাও নাই, সৎমা ছিল, চাচার কাছে লালিত পালিত হয়েছি, কিন্তু ইসলাম আর ঈমান গ্রহণ করার কারণে আমার চাচা সমস্ত সম্পত্তি রেখে দিয়েছে, এমনকি পরনের কাপড়গুলো রেখে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার অপরাধ একটাই ছিল, আমি ঈমান গ্রহণ করেছি। বিশ্বনবী বলেন, ও আব্দুল উজ্জা, আজ থেকে তোমার নাম আর আব্দুল উজ্জা নয়, আজ থেকে তোমার নাম আমি মুহাম্মদ রেখে দিলাম আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। তুমি আজ থেকে আর উজ্জার গোলাম নয়, আজ থেকে কার গোলাম? আল্লাহর গোলাম। সম্মানিত প্রিয় হাজিরিন, রাসূল তাকে আহলে সুফফাদের মধ্যে শামিল করে নিলেন, তার খাবারের ব্যবস্থা করলেন, পোশাকের ব্যবস্থা করলেন। এক পর্যায়ে তাবুকের যুদ্ধের সময় হয়ে গেল। হযরতে আব্দুল্লাহ জুলবাজাদাইন রাদিয়াল্লাহু সেখানে ছিলেন। রাসূল বলছেন, রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে আমাদেরকে, বিশাল বাহিনী। ও আমার সাহাবারা, কে কি দান করবে এই যুদ্ধের জন্য? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু এগিয়ে আসলেন, তার কাছে যাই ছিলেন তার সমস্ত সম্পত্তি দান করে দিলেন। হযরতে ওমর তার সমস্ত সম্পত্তির অর্ধেক দান করে দিলেন। হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু 10,000 সৈন্যের ভরণ পোষণের ব্যবস্থা করে নিলেন, যুদ্ধের সরঞ্জাম 10,000 সৈন্যের হযরত ওসমান রাদিয়াল্লাহু গ্রহণ করে নিলেন। সকল সাহাবারা, নারীরা পর্যন্ত দান করলেন। দান করতে করতে মদিনার মসজিদের মধ্যে বিশাল স্তূপ হয়ে গেছে। দানের অপর পাশ থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা যাচ্ছে না। রাসূল এবার তাবুকের দিকে রওনা দিচ্ছেন। এমন সময় সে আব্দুল্লাহ জুলবাজাদাইন দৌড়ে চলে গেলেন বিশ্ব নবীর কাছে। যাই রাসূলের হাত ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবারা সবাই তো দান করেছে যার যার সামর্থ্য অনুযায়ী। ইয়া রাসূলুল্লাহ, আমি তো কিছুই এই যুদ্ধের জন্য দিতে পারি নাই, আমার তো কিছুই নাই। তার কারণ হচ্ছে ইসলাম গ্রহণ করার জন্য তো চাচা আমার শরীরের পোশাক রেখে দিয়েছে, চাচা তো আমার সব রেখে দিয়েছে, আমি তো ইসলামের জন্য কিছু দিতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন এই যুদ্ধে গিয়ে আমার জীবনটা ইসলামের জন্য দিয়ে দিতে পারি। সুবহানাল্লাহ। কিছু দিতে পারে না ইসলামের জন্য, দান করতে পারে না এই যুদ্ধের জন্য। বলছে রসুল আমার জন্য দোয়া করবেন, আমি যেন যুদ্ধের ময়দানে যে আমার জীবনটা দিয়ে দিতে পারি। ইমান কাকে বলে ভাইয়া? আজকে বলেন নামাজ না বললে কি হয়েছে, আমার ইমান তো ঠিক আছে। হ্যাঁ, ইমান ঠিক আছে। আল্লাহ এই জন্য এরকম ইমানদারদেরকে বলছে উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে ঢুকো মিয়া।
কার কথা? ঢুকতে হবে কার মতো? ওমরের মতো। ঢুকতে হবে আব্দুল্লাহ জুলবাজাদাইন রাদিয়াল্লাহুর মতো। সব ছেড়েছে কিন্তু ইসলাম ছাড়ে নাই। তার কারণ তাদের সমস্ত কিছু কার জন্য বলেন? কারণ আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি তোমাদের কাছ থেকে কিনে নিয়েছি, ও আমার বান্দারা শোনো, আমি তোমাদের কাছ থেকে কিনে নিয়েছি। কি কিনে নিয়েছি জানো? মুমিনদের কাছ থেকে আল্লাহ কিনে নিয়েছেন আনফুসাহুম, তাদের জীবন। কি কিনছেন? তাদের জীবন কিনে নিয়েছেন। ওয়া আমওয়ালাহুম, তাদের সম্পদ কিনে নিয়েছেন। যে সম্পদ আমাদের আছে এই সম্পদ আমাদের নয়, এই সম্পদ কার? আল্লাহ বলেন এগুলো আমি কিনে নিয়েছি। তোমাদের যে জীবন তোমরা দাবি করছো এগুলো তোমাদের জীবন নয়, এটাও আমি কিনে নিয়েছি। বরঞ্চ এগুলার বিনিময়ে কি দিব জানো? বিআন্না লাহুমুল জান্নাহ। কি দিবে? জান্নাত দিবে। আল্লাহকে তোমাদের মাল, তোমাদের সম্পদ, তোমাদের জীবন আমি ক্রয় করে নিয়েছি, বিনিময়ে বিআন্না লাহুমুল জান্নাহ, আমি রব তোমাদেরকে জান্নাত দিব। সে জান্নাত চাই না আমরা? চাইলে এই সময় আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে। ধন সম্পদ কার রাস্তায় কোরবানি করতে হবে? সম্মানিত প্রিয় হাজিরিন, হযরত আব্দুল্লাহ জুলবাজাদাইন রাদিয়াল্লাহুর কথা বলছিলাম, ঈমানের কারণে, ইসলামের কারণে সব ছেড়েছেন কিন্তু ইসলাম ছাড়েন নাই।